নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Indu's Vlogging Diaries-এ আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। তো আবার আমি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য একটা ইনফরমেশনের ভিডিও, যেখানে কিন্তু আমি আপনাদেরকে বলবো যে মাছেদের মধ্যে সুইম ব্ল্যাডার ডিজিজটা কেন হয় এবং সেটাকে কি করে ঠিক করতে হয়। তো এই ডিজিজটা কিন্তু খুব বেশিরভাগ অ্যাকোয়ারিয়ামের মাছের মধ্যে কিন্তু কমন। বেশিরভাগ অ্যাকোয়ারিয়ামের মাছেরা কিন্তু এই ডিজিজটা মাঝে মাঝে ভোগে। চলুন প্রথমে জেনে যাওয়া যাক যে সুইম ব্ল্যাডার ডিজিজটা অ্যাকচুয়ালি কী হয়। তো ধরুন আপনার অ্যাকোয়ারিয়ামে হয়তো অনেকগুলো গোল্ডফিশ আছে, এবার আপনি হয়তো টাইমলি গোল্ডফিশগুলোকে খেতে দিচ্ছেন। এবার অনেক সময় কি হয়, মাছেরা অনেক বেশি ওভারফিড হয়ে যায়, মানে আপনারা যখন খেতে দেন তখন হয়তো যে কোনো একটা মাছ কি দুটো মাছ অনেক বেশি দানা নিজে খেয়ে ফেলতে পারে। তো সেখানে কি হয়, অনেক বেশি ওভারফিড হয়ে যায়, যেটার কারণে কী হয়, ওর যে পেটটা আসে ওর অনেক সময় সোয়েল করে যায়, দিয়ে তারপর ওইটা ওকে অনেক বেশি ইরিটেট করে, মানে মাছটার ওটা প্রবলেম হয় একটা এক প্রকার। তো সেখানে অনেক সময় এই কারণেও কিন্তু সুইম ব্ল্যাডার ডিজিজটা আসতে পারে। তো সেখানে আপনারা দেখবেন মানে মাছটা পুরোপুরি কিন্তু ইনভার্টেড হয়ে থাকবে, কিন্তু আর ফ্লোট করবে সারফেসের দিকে। অনেক সময় এই কারণেও কিন্তু হতে পারে। শুধু এই কারণটাই নয়, আর অনেক কারণে সুইম ব্ল্যাডার ডিজিজ হতে পারে, যেমন লো ওয়াটার টেম্পারেচার, মানে ধরুন ওয়াটার টেম্পারেচারটা একবারে হঠাৎ করে অনেকটা লো হয়ে গেল, এটা অনেক সময় হতে পারে উইন্টার সিজনে। উইন্টার সিজনেও অনেক সময় সুইম ব্ল্যাডার ডিজিজের প্রবলেমও হতে পারে। তারপর যদি কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়, তো ধরুন যে অ্যাকোয়ারিয়ামের জলটা আসে সেখানে হয়তো অনেক বেশি মানে নোংরা জমে গেছে, তো সেখানে অনেক সময় ব্যাকটেরিয়াল ইনফেকশনও কিন্তু হতে পারে। আরও অনেক ধরনের আছে প্যারাসাইটস, বা ধরুন মাছের মধ্যে কোনো অর্গ্যান যদি আহত হয়ে থাকে তো অনেক সময় ওইটার কারণেও হতে পারে। তো সুইম ব্ল্যাডার ডিজিজের কিন্তু অনেক নানান রকমের কিন্তু রিজন আছে হওয়ার। তো এবার আমরা দেখবো যে সুইম ব্ল্যাডার ডিজিজটা ঠিক কী করে করে। অনেক সময় সুইম ব্ল্যাডার ডিজিজের জন্য মাছ কিন্তু বেশি দিন বাঁচতে পারে না, ও কিন্তু অনেক বেশি ওর ইরিটেট হয় আর অনেক বেশি পেন বেয়ার করতে হয় মাছটাকে যখন সুইম ব্ল্যাডার ডিজিজ হয়। তো আপনারা দেখবেন যখন একটা মাছের মধ্যে সুইম ব্ল্যাডার ডিজিজটা আসে, ও হয়তো ওর পেটের কাছ থেকে একবারে সোয়েল হয়ে গেছে, মানে একটু হালকা ফুলে গেছে, ফুলে গিয়ে কিন্তু উল্টো দিকে সাঁতার কাটছে, মানে ফ্লোট করছে বেসিক্যালি। এই জিনিসটা কিন্তু দেখা দিয়ে যায় যখন সুইম ব্ল্যাডার ডিজিজটা হয়। তো এবার আমরা দেখবো যে সুইম ব্ল্যাডার ডিজিজটাকে ঠিক কী করে করে। তো সুইম ব্ল্যাডার ডিজিজের কিন্তু একটা কমন ট্রিটমেন্ট আছে। তো আপনারা যদি দেখতে পারেন যে মাছটার পেটটা যদি একবারে ফুলে গিয়ে থাকে আর ও কিন্তু যদি ফ্লোট করতে থাকে, তো আপনারা জেনে যাবেন যে ওটা কিন্তু অনেক সময় ওভার ফিডিংয়ের কারণে কিন্তু হয়ে থাকে। তো সেখানে কি করবেন, আপনাকে 3 দিন কিন্তু মাছটাকে কিছু খেতে দিলে হবে না। 3 দিন না খেতে দিলে খুব একটা যায় আসবে না মাছটার। তো ওইটাকে একটু কমপ্লিটলি আইসোলেট করে দেবেন অন্য একটা ছোটো পাড়া ট্যাঙ্কে দিয়ে, কিন্তু 3 দিন ওকে খেতে দিলে এখন হবে না, ওকে 3 দিন অবধি ফাস্ট করান। এই ট্রিটমেন্টটা কিন্তু অনেক সময় মাছটা কিন্তু ঠিক হয়ে যেতে পারে। যদি এতেও না হয়, অনেক সময় আরও অনেক ধরনের ট্রিটমেন্ট আছে, যেমন অ্যান্টিবায়োটিক্স বা অ্যাকোয়ারিয়াম রক সল্ট, এগুলো কিন্তু দিয়েও কিন্তু অনেক সময় ঠিক হয়ে যায় সুইম ব্ল্যাডার ডিজিজটা। তো বন্ধুরা, এইটা করে দেখবেন আপনার মাছের যে সুইম ব্ল্যাডার ডিজিজটা হয়েছে সেটা কিন্তু অবশ্যই কিন্তু ঠিক হয়ে যেতে পারে। আর নাহলে আরেকটা ট্রিটমেন্ট আছে, যেটাতে হচ্ছে আপনাকে আপনার অ্যাকোয়ারিয়াম মাছটিকে আইসোলেট করে যে জলটা দেবেন অ্যাকোয়ারিয়ামের ট্যাঙ্কে নতুন, সেখানে কিন্তু একটু রক সল্ট দিয়ে দেবেন, মানে অ্যাকোয়ারিয়াম সল্ট দিয়ে দেবেন, ঠিক আছে? তো সেখানে অনেক সময় কিন্তু ওইটা করলেও কিন্তু মাছের সুইম ব্লাডারটা কিন্তু ভালো হয়ে যায়, সুইম ব্লাডার ডিজিজটা। তো সেখানে কিন্তু মাছটা খুবই তাড়াতাড়ি কিন্তু রিকভার করে যেতে পারে। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই। আমার পরবর্তী ভিডিও দেখতে গেলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে কিন্তু অন অবশ্যই করে দেবেন। আমার ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।